Welcome back to my channel GAYATRI Roy vlog. এখন আমরা যাচ্ছি হলো পৌষ মাসের মেলাতে। তো আগে গিয়েছি, তো একটু অত একটা ভালো মতো ঘোরা হয়নি, তো আজকে যাচ্ছি সবাই ফ্যামিলি নিয়ে। তোমাদেরকে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। এই তো বেরিয়ে পড়লাম, সাথে রশ্মিও যাবে।
এই তো এদিকে আমার পাপা হলো প্রচণ্ড দুষ্টামি করছে যে ও যাবে, ওকে আমরা নিয়ে যাবো না, তার সত্ত্বেও বলে যাবে, প্রচণ্ড বায়না করছে, আমাকে ছাড়ছেই না কিছুতে, আমাকে যেতেই দিচ্ছে না, কান্নাকাটি করছে যে ও যাবে ও যাবে। তাই বলছি যে টাকা দে আগে তারপর যাবি, তার আগে না। তো ও পুরো রাগারাগি করছে আরও বেশি। তো তারপরে দেখি অনেক কষ্ট করে মানালাম যে তুই থাক তো আমরা যাই। তো বলছে না, কিছুতেই মানবে না, কিছুতেই মানছে না, কান্নাকাটি করে যাচ্ছে করে যাচ্ছে। তারপরে ওকে রেডি করালো, ওর মা রেডি করিয়ে দিল, তারপরে আমরা নিয়ে গেলাম ওকে। ওকে আরও ইচ্ছা করে বলছি যে নিয়ে যাবো না, ও মানে আরও প্রচণ্ড রাগারাগি, মানে ওকে যতই বলা হচ্ছে নিয়ে যাবো না রাগারাগি। তারপরে তো বেরিয়ে পড়লাম আমরা এখন সবাই মিলে। এই তো এখন আমরা সবাই যাচ্ছি, মা যাচ্ছে, প্রীতি যাচ্ছে, প্রীতি দিদি আসছে, ও যাচ্ছে, সম্প্রীতি যাচ্ছে, রেশমি যায়নি, রেশমি যাওয়ার কথা ছিল ও যায়নি। তারপরে এই যে তো বড় ভাস্তা এখন বসে আছে, এই যে প্রচণ্ড রাগারাগি করছে। তারপরে তো এখানে টিকিট কাটা হলো, তারপরে তো আমরা টিকিট কেটে ফটাফট ভিতরে ঢুকে গেলাম। তো দেখো আমার ভাস্তা প্রচণ্ড দুষ্টামি করছে, ও তাড়াতাড়ি করে দৌড় দিয়ে চলে গেল। তারপরে এদিকে জিনিস দেখছে ও, আর ওর পিছিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা কিছু কিনতেও পারছি না, ঘুরতেও পারছি না, কিছু করতে পারছি না, শুধু ওদের পিছিয়ে ঘুরে বেড়াচ্ছি। ও দেখো লাইট দেখছে একটা কি সুন্দর, ওর পছন্দ হয়নি তাই ও বারবার দেখছে আবার রেখে দিচ্ছে, বলছে ও না এটা নেবে না। তাই বললাম নে একটা, যে পছন্দ হলে এটা নিয়ে নে, পরে ভাল লাগবে দেখতে। ও কিছুতেই মানছিল না সেটা। তারপরে তো এদিকে আবার চলে আসলো হলো এদিকে এই যে বেলুনের মতো এগুলো ফুলে আছে, তারপরে তো স্পাইডারম্যান এসব দেখছে, কিন্তু ওর কিছুই পছন্দ হচ্ছে না। অনেকক্ষণ থেকে বলছি যে নে কিছু একটা নে তবে তো শান্ত হবে, তো নিচ্ছিল না। তখন এদিকে হলো ছোটো পুচকা, ও প্রচণ্ড বায়না করছিলো যে নেবে। তারপরে ওরা তো এই ভীম দিয়ে তো মারপিট শুরু করে দিয়েছে ওখানে। তো বলছে দেয় পাপা এটা মারপিট করে না, ফেটে গেলে আবার সমস্যা হবে। তারপরে তো ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা। তারপরে দেখো কত বড় মেলাটা, ওদিনকার পুরোপুরি ঘোরা হয়নি, তো আজকে একটু ফাঁকাই ছিল মেলাটা। তো এদিকে দেখো বড় ভাস্তা এদিকে জিনিস দেখছি, কিন্তু ও কিছুই নিচ্ছে না, সব জায়গায় খালি দেখে যাচ্ছে দেখে যাচ্ছে। তাই বলছি কিছু একটা নে তবে তো শান্ত হবে। তো আমরা ওকে শান্ত করতে পারছি না, কেন প্রচণ্ড দৌড়াদৌড়ি করছিলো, তারপরে নিচ্ছিলোই না। তো আমরা বললাম যে থাক তোকে আর নিতে হবে না, তো চল এখান থেকে মেলা থেকে বেরিয়ে যাই। তারপরে এখান থেকে রাগের মাথায় ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা। তারপরে এদিকে এসে দেখি যে অনুষ্ঠানটা হচ্ছে, বললাম যে এখানে একটু কিছু সময় দাঁড়া তারপর যাই, তাও ও মানছিল না কিছুতে। তারপরে এদিকে মা আর হাঁটতে পারছিলো না, কারণ ওদেরকে নিয়ে অনেকটা সময় হয়ে গেছিলো হাঁটাহাঁটি করতে করতে। তো মা ওখানে একটু কিছু সময় রেস্ট করছিলো। তো এদিকে ছোটো ভাস্তা হলো পপকর্ন খাচ্ছে, আমি বলছি আমাকে দিয়ে একটু আমি খাই, তো ও আমাকে দিল আবার। তারপরে আবার তারপরে আবার নিয়ে নিচ্ছে, দিচ্ছে আবার নিয়ে নিচ্ছে। তারপরে তো এদিক থেকে বেরিয়ে পড়লাম আমরা। এ তো এখন আমরা মেলা থেকে বাইরে বেরিয়ে যাবো, কারণ কারণ এত দুষ্টুমি করছে যে আমরা মেলা দেখতে পাইনি, তো আমাদের প্রচণ্ড মন খারাপ। এই তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এ দেখো বড় বাসটা প্রচণ্ড খেপে গেছে আমাদের সাথে, আর দেখো প্রচণ্ড খেপে গেছে, তো তার জন্য বেরিয়ে গেল, আগে আগে বেরিয়েছে, ও কারোর কথা শুনছে না।
তারপরে তো আমরাও এখন বেরিয়ে পড়ছি, এই তো রাস্তায় চলে আসছি। দেখো এই ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি আমরা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। তো বড় ভাস্তা প্রচণ্ড পছন্দ হয়েছে এই জায়গাটা, তো ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তারপরে তো রাস্তা আসার পথে ঘোড়া দেখেছিলো, বলছে ঘোড়ায় চড়বে ঘোড়ায় চড়বে। তারপর চড়ায়নি বলে প্রচণ্ড মন খারাপ করছিলো। এই দেখো প্রচণ্ড মন খারাপ করে চলে যাচ্ছে একা একা। তারপরে তো এখন আমরা গাড়িতেও উঠবো, এর জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি কিছু সময়ের জন্য। তারপরে দিয়ে বললাম চল এখান থেকে হাঁটাহাঁটি করে আসি। তো ওই দেখো বড় ভাস্তা এখনও প্রচণ্ড খেপে গেছে। তো আমরা তখন কিছু না করে তো ওই দিক দিয়ে বললাম যে চল তাহলে এদিক দিয়ে উপরে উঠে যাই। তারপরে এদিক দিয়ে সিঁড়ি ছিল, তো ওই দিক দিয়ে উঠে আসলাম। তো অনেক সময় ধরে আমরা গাড়ির জন্য দাঁড়িয়েও ছিলাম, গাড়ি পাচ্ছিলাম না পাচ্ছিলাম না। তারপরে কী করবো, তো ভাবলাম না থাক, যেটা পাবো সেটাতে উঠে যাবো। কারণ কেন কিছুতে মানছিল না, ছোটো বাচ্চা প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো যেহেতু ওর মা আসেনি, কেন কেন আমরাই নিয়ে আসছিলাম ওকে। দেখো কি সুন্দর লাইটিং করছে, দেখতেও খুব সুন্দর লাগছে ব্রিজটা। এ দেখো কি সুন্দর লাগছে। এখন আমরা দাঁড়িয়েছি হলাম ইয়ারবু মোড়ে, মহানন্দা ব্রিজের উপরেই দাঁড়িয়ে আছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো ভাস্তা এখন আস্তে আস্তে খাচ্ছে আর ঘুমাচ্ছে, ও বলছে যে প্রচণ্ড ঘুম পাচ্ছে। তারপরে তো দেখো আমরা কি ঠাসাঠাসি করে বসেছি, বুঝতেই পারছিলাম না, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো ভাস্তা এখন ঘুমিয়ে পড়েছে, কারণ ও গাড়িতে উঠলে প্রচণ্ড ঘুম পায়, তো তার জন্য ঘুমিয়ে পড়েছে। দেখো উঠাচ্ছে ওকে, উঠাচ্ছে, উঠছেই না, কিছুতেই উঠছে না।
মেলা থেকে আমরা চলে আসলাম, কিন্তু মেলা ঠিক মতো ঘোরা হলো না, মনটাও খুব খারাপ হয়ে গেল। তো ওই বাচ্চা দুটো গিয়েছিল, তো ওদের জন্য ঘোরা হলো না ঠিকঠাক, খুব দুষ্টামি করছিলো, তো তার জন্য আমরা চলে আসলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.